চ্যানেল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেখেন, আজকে আমি গাছ লাগাইতে আসছিলাম, একটি লাউ গাছ আর একটি সিম গাছ নিয়ে আসছিলাম লাগানোর জন্য। দেখেন, এই নতুন বাড়িতে এসে আমি বৃষ্টি কবলে আটকা পড়ে গেছি। প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টির জন্য আমি এখন বাসায় যেতে পারতেছি না। এখন এই যে কোথায় বসে আছি দেখেন, কোথায় এই যে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি। এই যে দেখেন পানি কি পরিমাণ এখান দিয়ে এই সিঁড়ির নিচে পড়তেছে। আমি এখন এই সিঁড়ির নিচে এসে বসে, এই দেখেন আমি কোথায় বসে আছি, দেখছেন? বৃষ্টির জন্য বাসা যেতে পারতেছি না। এই যে এখন এই সিঁড়ির নিচে বসে রয়েছে, যে আমার কাপড় চোপড় সব ভিজে গেছে। এই যে উপর দিয়ে পানি পড়তেছে, এখান দিয়ে ওই যে নিচে দেওয়া পানি পড়তেছে। এই যে দেখেন, কি করবো বলেন তো এখন আমি কি করব? বৃষ্টি কমতেছে না, খুবই প্রবলেম। এই যে দেখেন, এই যে অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কমাই দিলে তাও তো হতো, বৃষ্টি এখন কমতেছে না, আমি বাসায় কিভাবে যাব? আও এই যে দেখেন অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। এই যে আকাশে প্রচুর মেঘ, আবার বৃষ্টি পড়তেছে। আজকে দু তিন দিন যাবৎ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বা রুম থেকে বের হওয়া যাচ্ছে না। তো আজকে একটু যাই, বৃষ্টি কম ছিল, পরে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আইস দুটি চারা নিয়ে আসছি, সেই চারাগুলা লাগালাম। কিন্তু আফসোস, এখন এখানে আটকা পড়ে গেছি বৃষ্টির জন্য। কখন এই বৃষ্টি কমবে আর কখন বাসায় যাব, ভাল লাগতেছে না। আমার টুকু বুড়ির বাসায় আমার টুকু বুড়িটার বাসায় রেখে এসেছি, ও জানে কি করতেছে কে জানে, কান্না করতেছে কিনা, লুকিয়ে আমি মাস সেখানে। ও তো আমাকে ছাড়া কিছুই বোঝে না। এখন কি করব? আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি বাড়িতে যেতে পারি। কি একটা অবস্থা, এরকম জানলে তো আমি আজকে আসতাম না। বৃষ্টি কমতেছে না, আফসোসের বিষয়। এই যে দেখেন যে বৃষ্টি পড়তেছে, এই যে আমার ফোনেও বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফোঁটা দেখতেই পারতেছেন কেমন একদম বৃষ্টির জন্য আর দেখা যাচ্ছে না কিছু। আল্লাহ জানে জোরে বাতাস হচ্ছে, আবার তুফান হয় কিনা। আমি তুফানের অনেক ভয় পাই, একা এসে তো খুব বিপদে পড়ে গেছি। কি করবো এখন? আল্লাহ একটু বৃষ্টিটা কমিয়ে দাও, আমি বাসায় চলে যাব। আমার আম্মুকে রেখে আসছি, ও একা একা বাসায় কি করতেছে কি জানে, কান্না করতেছে কিনা আল্লাহ জানে। এই যে পানি পড়তেছে, বৃষ্টি কমে যা, কমে যা, আমি বাসায় চলে গেলে আবার আসিস। আমার আম্মুকে বাসায় রেখে আসছি। আহারে নসিব।